আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মোস্ট মোস্ট ফেভারিট একটা পিঠার পিঠাগুলো কোথায় পাওয়া যায়। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Muna Ahsan. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মোস্ট ফেভারিট একটা পিঠার দোকানের সন্ধান। আসলে এটা হচ্ছে একটা স্ট্রিট ফুড, ওনারা এত মজার পিঠা সেল করে। আমি এটার সন্ধান গত বছর পেয়েছিলাম শীতের মধ্যে। এটা লোকেশনটা আমি তোমাদেরকে প্রথমে বলে দিচ্ছি। এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার ডেমরার সাইডে। এটা হচ্ছে ডেমরার একদম মেন রাস্তায় তারা বসে। তো এটা স্ট্রিট ফুড হলেও অনেকে পছন্দ নাও করতে পারো, কোনো ব্যাপার না। আমার কাছে এই স্ট্রিট ফুডটা খুবই পছন্দ, কারণ তারা এই পিঠাগুলো আসলে বাসায় তৈরি করে তারপর হচ্ছে এখানে সেল করে। তো তাদের পিঠাগুলো এতটাই মজা, এতটাই মজা, আমি গত এক বছরের ভিতরে মনে হয় কতবার যে এখান থেকে পিঠা নিয়ে খেয়েছি মানে বলার বাহিরে। কারণ আমার বিশেষ করে নকশি পিঠা যেটা, এইটা আমি তো বানাতে পারি না, এটা আমার অনেক পছন্দের একটা পিঠা। এটা হচ্ছে নরসিংদীর মানুষ খুব ভালো বানাতে পারে। আর নরসিংদীর কে কে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঈদে নাকি এই নরসিংদীতে এই পিঠাগুলো খুব বানায়। তো আসলে আমরা তো নোয়াখালীর মানুষ, আমরা এই পিঠাগুলো বানাতে পারি না বা এত সময়ও হয় না। চেষ্টা করলে অবশ্যই পারা যায়, কিন্তু আসলে সময়ের কারণে খাওয়া হয় না। কিন্তু তার জন্য আমার কাছে মনে হয় এই জায়গাটাই বেস্ট পিঠাগুলো খাওয়ার জন্য। কারণ আমি অনলাইন থেকে প্রচুর দাম দিয়ে এই পিঠাগুলো আগে কিনে খেতাম। অনেক সময় অনেক পেজেরগুলো ভালো হতো, আবার অনেক সময় ম্যাক্সিমাম পেজেরগুলাই ক্রিস্পি হতো না, ভালো হতো না। অনেক টাকা আমি নষ্ট করেছিলাম। আমি যে অনলাইন নিজেই ব্যবসা করি অনলাইন অনলাইনে, তাও আর কি আমি অনেকবার ঠকেছি এই পিঠা কিনে। তো লাস্ট এক বছর ধরে এখানে সন্ধানটা পাওয়ার পর থেকে আমি এখান থেকে সবসময় আমার ঘরে এইখানের পিঠাই থাকে। তাদের সবচেয়ে ভালো লাগে নকশি পিঠাটা, এটাই সবচেয়ে বেস্ট। আর অন্যান্য পিঠাগুলোও খুব মজা, কিন্তু আমি যেহেতু নকশি পিঠাটা একটু বেশি পছন্দ করি তার জন্য আমার কাছে এই পিঠাটাই অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু রিভিউ করে দাও পিঠাগুলো কেমন, ওর কাছেও খুবই মজা লেগেছে। আসলে আমরা এই দোকানদারের ফ্যান বলতে পারেন, এখানকার পিঠাগুলার এত মজা লাগে, মানে বলতে গেলে খুবই মজাদার। আর বোঝাই যায় না এটা স্ট্রিট ফুড, আসলে তারা ঘরে বানিয়ে তারপর হচ্ছে স্ট্রিট ফুডে সেল করে। খাবারটা কিন্তু বেশ মজাদার, বেশ মজাদার। তো আজকে ব্লগটা এ পর্যন্তই। তোমাদের কাছে আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, bye.